সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলকে অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। দারিদ্র্য বিমোচন, কৃষি গবেষণা ও জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বাংলাদেশের সঙ্গে কাজ করার আগ্রহ ব্যক্ত করেছেন পূর্ব তিমুরের রাষ্ট্রপতি হোসে রামোস হোর্তা। D8 শীর্ষ সম্মেলনে যোগ দিতে রাতে মিশর যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তে আগামী ৫ কার্যদিবসের মধ্যে কমিটি গঠন করা হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে কঠিন হবে, জনগণের সমর্থনকে ধরে রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান তারেক রহমানের। মস্কোতে বিস্ফোরণে রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনী প্রধান নিহত, ইউক্রেনের দায় স্বীকার। এবং কিংস্টন সিরিজের দ্বিতীয় টি-20তে আগামীকাল সকালে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। বহুল আলোচিত সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিলকে অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। আজ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় সমন্বয়ে গঠিত বেঞ্চে এ রায় ঘোষণা করে। এই রায়ের মাধ্যমে দূর হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার প্রধান বাধা। এছাড়াও উচ্চ আদালতের এই রায়ে ফিরছে গণভোটও। সংবিধানের পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে করা রিটের রায়ে পঞ্চদশ সংশোধনীকে আংশিক অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। রায়ে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করা হয়েছিল বলে মন্তব্য করেছেন উচ্চ আদালত। রিপোর্ট আরিফিন মাসুদের।
হাইকোর্টের আজকের দিনের কার্যসূচির শুরুতেই ছিল সংবিধানের পঞ্চদশ সংশোধনীর রিটের রায়। ২০২১ সালের ৩০শে জুন জাতীয় সংসদে সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ করে তৎকালীন আওয়ামী লীগ সরকার।
গত ১৯ আগস্ট জনস্বার্থে সংবিধানের পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে রিট করেন পাঁচজন বিশিষ্ট ব্যক্তি। এর প্রেক্ষিতে পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ ঘোষণা হবে না এ বিষয়ে রুল জারি করে হাইকোর্ট। ২৩ কার্য দিবসের শুনানির পর আজ রায় ঘোষণা করেন হাইকোর্টের বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চ। প্রায় ২ ঘণ্টা রায় ঘোষণা শেষে সাংবাদিকদের ব্রিফকালে রিটকারীর আইনজীবীরা জানান, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এখনই ফিরে না এলেও দূর হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার প্রধান বাধা।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলকে অবৈধ ঘোষণা করা হলো এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা আমি বলবো যে দূর হলো, যেটা ছিল পঞ্চদশ সংশোধনী।
বিগত সরকার যে অ্যামেন্ডমেন্ট করেছিলেন, সেই অ্যামেন্ডমেন্টের মধ্যে আছে যে এই জনগণের কোনো অধিকার নাই এবং জনগণের কোনো ইচ্ছার উপরে তারা কোনো কিছুই তোয়াক্কা না করে তারা সংবিধান সংশোধন করতে পারেন এবং সেইভাবেই তারা করেছেন।
আইনজীবীরা জানান, এছাড়াও পঞ্চদশ সংশোধনীর আরও বেশ কিছু আর্টিকেল বাতিল করেছে হাইকোর্ট।
গণভোটের বিধানকে বাতিল করে দেওয়া হয়েছিল, সেটিকেও আজকে রেস্টোর করা হলো। তারপরে কনস্টিটিউশনের 7-এর ক এবং 7-এর খ, এটি কখনোই গ্রহণযোগ্য না, এটাকে বাতিল করেছেন। সংবিধানের 44-এর 2 অনুচ্ছেদে হাইকোর্টের সমান্তরালভাবে নিম্ন আদালতে কিন্তু জুরিসডিকশন দিয়ে দেওয়া হয়েছিল, এই জন্য তিনি এটাকেও বাদ করে দিয়েছেন।
রিটকারীদের অন্যতম সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার আদালতের রায়ে সন্তোষ প্রকাশ করে বলেন, এই রায়ের মাধ্যমে উন্মোচিত হল গণতন্ত্রের গুরুত্বপূর্ণ দ্বার।
গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসলো এটা বলা যাবে না, গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার একটা গুরুত্বপূর্ণ দ্বার উন্মোচিত হলো। আমরা সকলে যদি আমাদের আচরণে পরিবর্তন আনি, আমাদের রাজনীতিবিদরা যদি তাদের আচরণে পরিবর্তন আনে, আমরা যদি আমাদের করণীয় করি, তাহলেই গণতন্ত্র ফিরে আসবে।
তবে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানালেন, তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি পুরোপুরি ফিরে আসা নিশ্চিত হতে অপেক্ষা করতে হবে আপিল বিভাগে পেন্ডিং থাকা ত্রয়োদশ সংশোধনীর রায় পর্যন্ত।
লার্জার ভোট সুপ্রিম কোর্ট আলট্রা ভাইরাস বলেননি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করাটা যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করাটা যখন কোর্ট বলছেন অবৈধ, that means in other words তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম বৈধ। এটার সাথে আপনার 13 অ্যামেন্ডমেন্টের রিভিউ পেন্ডিং আছে, সেই পেন্ডিং এখানে যে আমরা এই ফাইন্ডিংগুলো এখানে যেটা আছে দুইটা মিলে অ্যাপেলেট ডিভিশন একটা সিদ্ধান্ত নেবেন।
উচ্চ আদালতের রায়ের বরাত দিয়ে আইনজীবীরা জানান, সংবিধানের একটি মৌলিক ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। Arefin Masud, Bangladesh television, Dhaka.
দারিদ্র্য বিমোচন, নারীর ক্ষমতায়ন, কৃষি গবেষণা, নবায়নযোগ্য জ্বালানি ও জলবায়ু পরিবর্তন পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় তিমুর লেস্তে ও বাংলাদেশ একযোগে কাজ করবে বলে জানিয়েছেন ঢাকা সফররত পূর্ব তিমুরের রাষ্ট্রপতি ডক্টর হোসে রামোস হোর্তা। তিনি আজ রাজধানীর Bangladesh Institute of International and Strategic Studies মিলনায়তনে Peace in the Contemporary World শীর্ষক বক্তৃতায় এ আশাবাদ ব্যক্ত করেন। এদিকে বিকেলে দেশের তরুণ ও ছাত্র প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় ও প্রশ্নোত্তর পর্বে অংশ নেন হোসে রামোস হোর্তা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
Bangladesh Institute of International Strategic স্টাডিজের আয়োজনে ঢাকা সফররত পূর্ব তিমুরের প্রেসিডেন্ট ডক্টর হোসে রামোস হোর্তার Peace in the Contemporary World শীর্ষক এ একক বক্তৃতা। বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের নানা সমস্যা ও সম্ভাবনার কথা তুলে ধরেন Jose Ramos Horta.
Write off the debt with some conditionalities maybe for some countries, and focus on environment, on green economy, focus on tree planting, clean water for every village, every town, and renewable energy, education. So a master plan is very focused, no more than 5 priorities, is specifically designed for countries in South Asia, parts of Africa, parts of Latin America, and so on. That, yes, would create a world situation that will be more ethical for everybody.
BIISS এর চেয়ারম্যান রাষ্ট্রদূত AFM Gausul আজমের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও BISS এর মহাপরিচালক মেজর জেনারেল ইফতেখার আনিস। পরে বিকেলে হোটেল সোনারগাঁওয়ে তরুণ ও ছাত্র প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসেন ঢাকা সফররত পূর্ব তিমুরের রাষ্ট্রপতি হোসে রামোস হোর্তা। দেশ গড়তে তরুণদের মানবিক শিক্ষায় শিক্ষিত হওয়ার আহ্বান জানান তিনি।
First, responsibility of the youth. Your first responsibility is to study. You can, you know, we hear all the time, youth and development, youth and development. So that you have everybody in Bangladesh is summa cum laude in whatever you do. Be the best in free time, so much that the youth can do, to do tree planting, garbage collection, now more and more technology for all of that. We have already some doing right now. Youth for civic activities, working in their own neighborhoods to do flower planting, fruit planting, sports activities, and all of that. So
অনুষ্ঠানে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, Dhaka.
D8 শীর্ষ সম্মেলনে যোগ দিতে আজ রাতে মিশর যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সহ আরও বেশ কয়েকটি দেশের সরকার প্রধান এই শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। এবারে সম্মেলনের প্রতিপাদ্য হচ্ছে Investing in youth and supporting SME shaping tomorrow's economy. আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার। তিনি বলেন, এবারের সম্মেলনে বাংলাদেশ ছাড়াও ইন্দোনেশিয়া, তুরস্ক, ইরান ও পাকিস্তানের সরকার প্রধানরা অংশ নেবেন। বাংলাদেশের জন্য এবারের D8 সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন আজাদ মজুমদার।
মাননীয় প্রধান উপদেষ্টা আজকে রাত্রে মিশর যাবেন D8 সম্মেলনে যোগ দেওয়ার জন্য। বাংলাদেশ ছাড়াও আরও বেশ কয়েকটি দেশের সরকার প্রধান এই শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। তাদের মধ্যে রয়েছে ইন্দোনেশিয়া, তুরস্ক, ইরান এবং পাকিস্তান। এছাড়া মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী মালয়েশিয়া সরকারের প্রতিনিধিত্ব করবেন এবং নাইজেরিয়ার সরকারের উচ্চ পর্যায়ের একজন প্রতিনিধি এই সম্মেলনে নাইজেরিয়া সরকারের প্রতিনিধিত্ব করবেন। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি দায়িত্ব নেওয়ার পর থেকে যে তারুণ্যের শক্তি এবং আমাদের যে তারুণ্যের যে সম্ভাবনা, এটা নিয়ে অনেক কথা বলে আসছেন এবং উনি সবসময় চান যে আমাদের তরুণরা তাদের পূর্ণ সম্ভাবনা নিয়ে বিকশিত হোক এবং সেই লক্ষ্যে উনি কাজ করছেন এবং এখন একটি বৈশ্বিক ফোরামেও এই বিষয়টা নিয়ে উনি কাজ করার সুযোগ পাবেন, যেখানে আরও অন্যান্য দেশের বেশ কয়েকজন সরকার প্রধান ওনার সাথে যোগ দেবেন এবং আলোচনা করবেন।
ব্রিফিংকালে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নাম পরিবর্তন করে বিশ্ববিদ্যালয় কমিশন করা হবে। তিনি বলেন, নবম এবং দশম শ্রেণীর পাঠ্যপুস্তক, টেকনিক্যাল ও ভোকেশনাল শিক্ষা এবং নবম ও দশম শ্রেণীর আইসিটি সাবজেক্টকে যুগোপযোগী করতে কাজ চলছে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি কমাতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
গ্রান্ট শব্দটা বাদ দিয়ে ইউনিভার্সিটি কমিশন হবে এটা, এবং এইটা নিয়ে অনেক বড় কাজ হবে। 9 এবং 10 এর টেক্সট বা বিশেষ করে সায়েন্সের ক্ষেত্রে টেক্সট রেশনালাইজেশন, মানে টেক্সট বুক যেগুলো এটা অনেক বড় আছে, সেটাকে আসলে রেশনাল করে মোর আপ টু ডেট করে কিভাবে সবার জন্য যুগোপযোগী করা যায় সেটার একটা কাজ হবে। টেকনিক্যাল এবং ভোকেশনাল এডুকেশনের ক্ষেত্রে আমরা আপগ্রেড করতে চাচ্ছি। স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে যে আইসিটি যে সাবজেক্টটা, সেটাকে আসলে অতটা আমরা আপগ্রেড হয়নি, তো সেই জন্য এই জায়গায়ও কাজ হচ্ছে। শিক্ষাক্ষেত্রে যত ধরনের দুর্নীতি আছে সেটা যেন আমরা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি মুক্ত করতে পারি। এইটা হচ্ছে যে মানে মানে পার্ট বাই পার্ট কাজ করা, এবং সামনেতে আমরা আমাদের প্ল্যান আছে যে এটা আরো বড় পরিসরে শিক্ষা নিয়ে কতটা কাজ করা যায় সেগুলো কাজ আমরা করব।
জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলে আরও 2 মাস সময় মঞ্জুর করে আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করার জন্য আগামী 18 ফেব্রুয়ারি তারিখ নির্ধারণ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রিপোর্ট খালিদ হাসানের।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গণহত্যার অভিযোগে গ্রেফতার সাবেক ১২ মন্ত্রী, প্রতিমন্ত্রী, স্বৈরশাসক শেখ হাসিনার দুই উপদেষ্টা সহ ১৬ আসামিকে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলে প্রসিকিউশন আরও ২ মাস সময় আবেদন করলে তা মঞ্জুর করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
১৬ বছর ধরে বাংলাদেশে যে সমস্ত এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সের ঘটনা ঘটেছে, নিষ্ঠুরতম পন্থায় মানুষকে বছরের পর বছর গোপন কারাগারে আটক রাখা হয়েছে, তাদেরকে নিষ্ঠুরতম পন্থায় হত্যা করে তাদের লাশকে নদীতে বা খালে বিলে ভাসিয়ে দেওয়া হয়েছে, ডুবিয়ে দেওয়া হয়েছে। এই অপরাধগুলোর সাথে তদানীন্তন প্রধানমন্ত্রী এবং অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা সরাসরি সম্পৃক্ত ছিলেন মর্মে সেই কমিশন তাদের মতামত ব্যক্ত করেছেন। তদানীন্তন সময়ে কয়েকটি গোয়েন্দা সংস্থার প্রধানেরা যারা এই অপরাধগুলো করেছেন তাদের বিভিন্ন ধরনের স্বীকারোক্তি বা তাদের যে বিভিন্ন বক্তব্য, পাশাপাশি গোপন কারাগারগুলোর অস্তিত্ব তারা খুঁজে পেয়েছেন, সশরীরে তারা সেগুলো ভিজিট করেছেন, ভিকটিমদেরকে দিয়ে সেই কারাগারগুলোকে আইডেন্টিফাই করেছেন। এই সমস্ত অপরাধের যে অংশটুকু, সেই অংশটুকুর ব্যাপারে আমরা তদন্ত কমিশনের রিপোর্টের মাধ্যমে যে তথ্য প্রমাণাদি পেয়েছি সেগুলোর ব্যাপারেও ট্রাইব্যুনাল এই অপরাধগুলোকে তাদের তদন্তের জন্য আমলে গ্রহণ করছে এবং এই ব্যাপারেও আমরা রিপোর্ট প্রদান করব। একই সাথে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা এবং গুম সংক্রান্ত যে অপরাধ সেগুলোকে মিলিয়ে তদন্ত রিপোর্ট দাখিল করতে হবে, সেই ব্যাপারে আমরা সময় চেয়েছি, আদালত 2 মাস সময় দিয়েছেন।
ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির কার্যক্রম এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেশ ছেড়ে পালানোর খবরের বিষয়েও জানতে চান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, তিনি তার গ্রেপ্তারের ব্যাপারে যে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা, আদালতের যে গ্রেপ্তারি পরোয়ানা সেটা কার্যকরের কি ব্যবস্থা এবং ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি অর্থাৎ এক্সট্রাডিশন ট্রিটি, সেই অনুযায়ী কতদূর ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানার জন্য আদালত পরবর্তী 2 সপ্তাহের মধ্যে একটা প্রতিবেদন চেয়েছেন। ওবায়দুল কাদের বাংলাদেশেই গত 3 মাস ছিলেন, গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেটা 15 দিনের মধ্যে যাতে এই ব্যাখ্যা দেওয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ দিয়েছেন।
Khalida Hossain, Bangladesh television, Dhaka.
আগামী ৫ কার্যদিবসের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্তে কমিটি গঠন করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিডিআর হত্যাকাণ্ড ইস্যুতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান। এ সময় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচারের স্বার্থে পুনঃ তদন্তে কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কমিটিতে অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী এবং পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তারা থাকবেন।
বিডিআর হত্যাকাণ্ডে পুনঃতদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। বিডিআর হত্যাকাণ্ডে ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য আগামী ৫ কার্য দিবসের মধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এই কমিটিতে থাকবেন অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে গঠিত করা হয়েছে। এই সদস্যের সংখ্যাটা এখনো আমরা যেহেতু নিরূপণ করি নাই, এটা ৫ জন হইতে পারে, ৭ জনও হইতে পারে, ৯ জনও হইতে পারে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর নারকীয় বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তের দাবি উঠে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এ নিয়ে হাইকোর্টে দায়ের করা রিটে তদন্ত কমিশন গঠনের নির্দেশনা দেওয়া হয়। ফেসবুক, ইউটিউবের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেও চলছে বাংলাদেশের বিরুদ্ধে সংঘবদ্ধ অপপ্রচার। অপতথ্য ছড়াতে এক্সে খোলা হচ্ছে নতুন নতুন অ্যাকাউন্ট, যেখানে মূলত বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আক্রান্ত এমন ভুয়া তথ্য বেশি ছড়ানো হচ্ছে। এর বেশিরভাগই ছড়ানো হচ্ছে ভারত থেকে। ফ্যাক্ট চেকাররা বলছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর অপতথ্য ছড়ানোর হার অস্বাভাবিক বেড়েছে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন, অতঃপর শুরু আওয়ামী লীগের গুজবের কারখানা। সংগঠিতভাবে বাংলাদেশ নিয়ে তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে অপতথ্য। এসব অপতথ্য ছড়ানোর জন্য খোলা হয়েছে নতুন নতুন অ্যাকাউন্ট। সবচেয়ে বেশি অপতথ্য ছড়ানো হয়েছে নভেম্বর মাসে। শুধু অক্টোবর থেকে নভেম্বরে বেড়েছে 241% নতুন অ্যাকাউন্ট। এসব অপতথ্যগুলোর 77%ই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পাওয়া গেছে। 35% অপতথ্য এক্স, ফেসবুক ও ইউটিউবে একসঙ্গে পোস্ট করা হয়েছে। সম্প্রতি প্রযুক্তিগত অধিকার বিষয়ক আন্তর্জাতিক গবেষণা সংস্থা টেক গ্লোবাল ইনস্টিটিউটের এক গবেষণা প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বিশ্লেষণ বলছে, রাশিয়া, ইসরায়েল ও চীনের আদলে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অর্থের বিনিময়ে সমন্বিতভাবে বিভ্রান্তিমূলক প্রচারণা চালানো হচ্ছে। এদিকে ডিসমিস ল্যাবের একটি গবেষণা প্রতিবেদনে প্রায় 1369টি ভুয়া অ্যাকাউন্টের বট নেটওয়ার্কের সন্ধান মিলেছে।
There is a massive misinformation campaign. You have seen there is a, like what we initially saw that there are like a misinformation campaign not only happening from India, but also some parts initially we saw some from China and also Russia.
Sir Salimullah মেডিকেলের একটি ঘটনার ছবি দিয়ে তথ্য ছড়ানো হয়। বাংলাদেশে শরিয়া আইন ঘোষণা করা হয়েছে। ইসলামিস্টরা ক্লাসরুমে শিক্ষার্থীদের উৎপীড়ন করছেন। বাংলাদেশের ফ্যাক্ট চেকাররা জানান, ছবির ব্যক্তিটির নাম জুবায়ের আলী। তিনি মানসিক ভারসাম্যহীন ও হিজবুত তাহরিরের কেউ না। পরে তাকে গ্রেফতারও করা হয়।
বাংলাদেশে হিন্দুদের উপর লাগাতার হামলা চলছে।
একইভাবে ১৩ অক্টোবর রাধারমন দাসের আইডি থেকে দুই তরুণীর ছবি ছড়িয়ে দাবি করা হয়, বিজয়া দশমী থেকে ফেরার পথে দুই হিন্দু নারীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। পরে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, পূজা বিশ্বাস ও রত্না সাহা নামে ফরিদপুরের দুই ছাত্রী পূজা উৎসব থেকে ফেরার পর বিষক্রিয়ায় মারা যান। ৫ নভেম্বর চট্টগ্রামের হাজারীগলির ঘটনা নিয়ে ৬ নভেম্বর বাবা বানারস আইডি থেকে কিছু ভিডিও ছড়িয়ে দাবি করা হয়, জামায়াত এবং সেনাবাহিনীর হামলায় ৫০ জন হিন্দু হতাহত হয়েছেন। ফ্যাক্ট চেকার প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানায়, চট্টগ্রামে একটি বিক্ষোভে কয়েকজন আহত হয়েছেন, কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। এছাড়া ৩ মাসে ২৭,০০০ হিন্দুকে হত্যার তথ্য ছড়ানো হলে সে তথ্য মিথ্যা বলে জানান ফ্যাক্ট চেকাররা। অন্তর্বর্তী সরকারের সঙ্গে সন্ত্রাসী গোষ্ঠীর সখ্য আছে বলে অপতথ্য ছড়ানো হয়। ভারতীয় গণমাধ্যমে দাবি করা হয়, জেএমবি হুজির মতো জঙ্গি গোষ্ঠীর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এমন ঘটনা ঘটেনি। একইভাবে উপদেষ্টা নাহিদ ইসলাম, শেখ বশির উদ্দিন, মোস্তফা সরোয়ার ফারুকী ও মাহফুজ আলমের বিরুদ্ধেও চরমপন্থী এবং পাকিস্তানি জঙ্গির সঙ্গে সম্পৃক্ততার কথা তোলা হয় এক্স ও ভারতীয় কিছু গণমাধ্যমে। ফ্যাক্ট চেকাররা জানান, এসব অভিযোগের প্রমাণ মেলেনি।
বিগত ফ্যাসিস্ট সরকার যে টাকা লুটপাট করেছে এখন জনগণের টাকা, সেই টাকা এখন ব্যাপকভাবে ব্যবহার তারা করতেছে দেশে এবং দেশের বাইরে এই সরকারের বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডার জন্য।
চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার সহ নানা ইস্যুতে ভারতীয় গণমাধ্যম এবং এক্সে অপতথ্য ছড়ানো হয়। এজন্য ব্যবহার করা হয় চটকদার ছবি ও ভিডিও, যার সব তথ্যই ভুয়া। বিশ্লেষণ করে দেখা গেছে, ভারতীয় ডানপন্থী বা অতি জাতীয়তাবাদী মতাদর্শ উদ্বুদ্ধ করে এমন কন্টেন্ট বেশি রয়েছে। এগুলোর মধ্যে ভারতের ডানপন্থী গণমাধ্যম যেমন রিপাবলিক বাংলা বা আপ ইন্ডিয়া থেকে শেয়ার করা বিষয়বস্তু বা সরাসরি উদ্ধৃতি রয়েছে, যেখানে হিন্দি ভাষার ব্যবহার বেশি। এসব পোস্টে ভারতীয় রাজনীতিবিদদের ট্যাগ করা হয়। গবেষণা প্রতিষ্ঠান টেক গ্লোবাল বলছে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ঘিরে অপতথ্য বাড়ার সঙ্গে বিদেশিদের জড়িত থাকার বিষয়টি উদ্বেগজনক। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিবেশী দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন অতীতে যে কোনো নির্বাচনের চেয়ে কঠিন হবে। আজ বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা বাস্তবায়নে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির কর্মশালায় ভার্চুয়ালি দেয়া বক্তব্যে তিনি একথা বলেন। জনগণের সমর্থনকে ধরে রাখতে দেশের প্রান্তিক পর্যায়ে মানুষের কাছে ৩১ দফা পৌঁছে দিতে সকল নেতাকর্মীদের নির্দেশ দেন তারেক রহমান।
জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বিভিন্ন সময় ষড়যন্ত্র হয়েছে, দেশের ভিতরে এবং দেশের বাইরে আন্তর্জাতিকভাবে। কাজে ষড়যন্ত্র কিন্তু থেমে থাকে নাই। এই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র যখন হবে, ধরে নিতে হবে আপনাকে সেই ষড়যন্ত্র শুধু এই দলের বিরুদ্ধে না, সেই ষড়যন্ত্রের অংশের মধ্যে আছে আরেকটি ষড়যন্ত্র, যেটি হচ্ছে এই বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, থেমে যায়নি। স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা পালিয়ে গিয়েছে, কিন্তু লেজ শরীরের অনেকাংশ অবশিষ্ট রয়ে গিয়েছে। তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে। কাজে আপনাদেরকে এ ব্যাপারে অ্যালার্ট থাকতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ। 31 দফা পৌঁছে দিবেন ঘরে ঘরে। আমাদের ভেতরে যদি কেউ নিজের স্বার্থ হাসিলের জন্য জনগণের আস্থা বিশ্বাসকে নষ্ট করে, আপনাদের প্রত্যেকের প্রতি আমার নির্দেশনা থাকবে, শক্ত হাতে সেই লোকগুলোকে দমন করতে হবে আপনাদের।
এবারে আন্তর্জাতিক সংবাদ।